একদিনে সুন্দরবনের স্বাদ নিতে চাইলে আপনাকে যেতে হবে সুন্দরবন করমজল। করমজল পূর্ব বন বিভাগের একটি অংশ। সুন্দরবনে অনেক কিছুই এখানে পাবেন। নিরিবিলি হাঁটার জন্য আছে ফুড ট্রেল। সুন্দরবনের অন্যতম আকর্ষণ চিত্রা হরিণ দেখা যায় এখানে। বাংলাদেশের সবচেয়ে বড় কুমির প্রজনন কেন্দ্র আছে এখানে। বনের ভিতর হাঁটলে দেখতে পাবেন বানরের ঝাঁক। আরও আছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে বনের সবুজ গাছপালা সহজে দেখা যায়। মোট কথা, অল্প টাকা ও সময়ে Sundarban দেখতে চাইলে আপনার জন্য বেস্ট চয়েস সুন্দরবন করমজল। মংলা থেকে কিভাবে বোট ভাড়া করে করমজল যাবেন, কি কি দেখবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। মংলা থেকে করমজল যাওয়ার জন্য আপনারা সকল ধরনের বোট পাবেন। আপনারা যে বোটটি দেখছেন এটির ভাড়া 1 থেকে 1,500 টাকা। এইরকম বিভিন্ন রকমের বোট আছে, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, তাহলে আপনারা কিছুটা কম দামে যেতে পারবেন। সেখান থেকে আপনারা রওনা দেবেন, 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন।
আমাদের রিজার্ভ বোট কিন্তু চলা শুরু করে দিয়েছে এবং আমরা যে পশুর নদী, বিখ্যাত পশুর নদী সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি আমাদের করমজলের উদ্দেশ্যে। আমি একদম নৌকার বোটের সামনে এমনভাবে দাঁড়িয়েছি, রিস্ক নিয়ে একটু প্রকৃতিটাকে একটু ভালো করে উপভোগ করতেছিলাম। আমাদের বোটের যে অন্যান্য সদস্যরা তারা তার নিজের স্থানে বসে প্রকৃতিটাকে উপভোগ করছিল এবং চারপাশে সৌন্দর্য দেখছিল। আমাদের পার্শ্ববর্তী আরেকটি ছোট বোট যাচ্ছে, এটি মূলত 10 জন বা এরকম একটা গ্রুপ করে যারা যায় তাদের। দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে অংশটা, এটি মূলত হচ্ছে সুন্দরবনের করমজলের অংশ। আমরা যেতেই দেখতে পেলাম যে কয়েকটি বোট ইতিমধ্যে চলে এসেছে এবং করছে, এদের ভয় পাইলে চলবে না। আমাদের একজন খুব ভয়ে ভয়ে দৌড়ে দৌড়ে চলে গেল, ভয় দেখাইছে, অনেকেই ভয় পাইছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাব। ঢুকতেই আপনারা দেখতে পারবেন যে আপনাদের স্বাগতমূলক কিছু বাণী সেখানে দেওয়া আছে এবং এই পাশেই বিভিন্ন রকমের তথ্য দেওয়া আছে। এই যে Sundarban সম্পূর্ণটার আয়তন, তারপর হচ্ছে কুমিরের ডিম সহ, মানে এই সুন্দরবনে আপনি কি কি দেখতে পারেন এই সম্পর্কিত একটা যে প্রাথমিক ধারণা সেখান থেকে দেখতে পারবেন। আর সেখানে গিয়ে দেখতে পেলাম যে ওইখানে বিভিন্ন বিষয়াদি, আপনি যদি এখানে ওই এরিয়াটা ঘোরেন কিভাবে কোন অংশটা করতে পারবেন সে সম্পর্কে একটি বিস্তারিত তথ্য সেখানে আছে। যে করমজল আছে, তারপর আপনার হাড়বাড়ি আছে, তারপর দুবলার চর আছে, জামতলা আছে, আরও অনেক জায়গার বিস্তারিত তথ্য কিন্তু সেখানে আছে। এই হচ্ছে হরিণ আর যে প্রজনন কেন্দ্র সেই জায়গাটা, এখানে 50-এর অধিক হরিণ আছে এবং এরা কিন্তু সাধারণ খাবার খায় না। পাশেই আপনি খাবার কিনতে পাবেন, সেই খাবারগুলোই মূলত তারা খায়। দর্শনার্থীরা তারা বিশেষ ধরনের পাতা কিনে এদেরকে খায়। এগুলো অসম্ভব সুন্দর চিত্রা হরিণ। পাশে দুটি হরিণকে দেখতে পাচ্ছি যে তাদের মতো করে তারা মারামারি করছে। যাই হোক, আমরা একটু উপভোগ করি এই হরিণগুলোর আসলে দুষ্টমি।
মূলত Karamjal হচ্ছে যে চিত্রা হরিণ এবং যে কুমির প্রজনন কেন্দ্র এটাকে বলা যায়, ঠিক আছে। তো সেই হিসাবে এখানে যে হরিণ অথবা কুমিরগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে এগুলো প্রজননের জন্য মূলত রাখা। তারপরও দর্শনার্থীরা যারা বনের একদম গভীরে যাবে না তাদের জন্য এটা বলা যায় যে দুধের স্বাদ ঘোলে মেটাতে হলে এই যে স্পট গুলোকে আসলে ভিজিট করা যায়। আসলে আমরা এগুলো আপনাদের সাথে এক্সপ্লোর করব।
এটা মূলত হচ্ছে যে কুমির প্রজনন কেন্দ্র আছে। এই যে এরিয়াটা আসলে প্রত্যেকটা শেডের ভিতরেই কুমিরগুলো আছে। এটা মাঝারি বয়সের একটা কুমির, বিভিন্ন বিশেষ করে মিঠাপানির কুমিরও আছে। আর এই যে পুকুরটা, এইটা একদম একটা বড় কুমির, কয়েকটা বড় কুমির আছে। এটা একদম প্রজনন করে, এই জায়গায় ডিম পাড়ে, এগুলো সেই ডিমগুলো ওই জায়গা নিয়ে ফুটায়, তারপর বাচ্চা হয়। এটা হচ্ছে এখানে যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তাদের থাকার জায়গা বা পর্যবেক্ষণের জন্য। আর এই হচ্ছে এই জায়গাটা ছোট একটা দোকান, বিশেষ করে মধু দেখতে পেলাম, বিভিন্ন রকমের মধু, সুন্দরবনের বিভিন্ন ফুলের মধু এখানকার দেখতে পাচ্ছি। আপনারা কেউ আসলে এই জায়গা থেকে একদম পিওর অথেন্টিক মধু নিতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না কিন্তু। আর বাকি যে খাবারগুলো আছে এগুলোর দামগুলো কিন্তু স্বাভাবিকের চাইতে বেশি। চলেন এবার যে ক্রোকোডাইল টাওয়ারে উঠি, এই ক্রোকোডাইল টাওয়ার থেকে প্রথম তলা থেকে চারপাশটা কীরকম সেইটা দেখতে পাচ্ছেন। চলেন এবার একটু উপভোগ করি পাঁচতলা থেকে চারপাশটা। এখন চলেন একটু বনের ভিতর ফুড ট্রেল থেকে ঘুরে আসি। এখন বনের যে ফুড ট্রেলগুলো এই পথ থেকে যায়, আর পাশে কিন্তু বিভিন্ন রকমের ম্যানগ্রোভ উদ্ভিদ দেখতে পাচ্ছি। সেই উদ্ভিদগুলোতে বিভিন্ন রকমের বানর উঠে আছে, অনেকে দেখছে। এ হচ্ছে কাঠের ট্রেল, অনেকেই স্বাগতম জানাচ্ছে। এবার মূলত আসল যে সুন্দর জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমি বিস্তারিত অনেক ব্যাপারে আর কি কথা বলেছি। যাই হোক, এই ব্যাপারগুলো আসলে বললে অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, আপনার এই যে সৌন্দর্যটা এটি একটু উপভোগ করেন। আমি বলি এই যে ফুড ট্রেলটা, এটা মোটামুটি হচ্ছে যে 1200 মিটারের মতো, অর্থাৎ 3700 ফুটের মতো এই যে ফুড ট্রেল। আগে ছিল এগুলো কাঠের, এখন এগুলোকে সিমেন্ট দিয়ে সাইডে লোহার রেলিং দেওয়া হয়েছে। যা এটা কারণ আছে, কারণ বিভিন্ন সময় এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন দুই পাশে, এগুলো অনেক সময় জোয়ারের কারণে কর্দমাক্ত থাকে এবং এই যে কাঠের দেওয়ার কারণে কাঠগুলো দ্রুত নষ্ট হয়ে যায় এবং যারা পর্যটক আসেন তাদের খুব হাঁটতে কষ্ট হয়। চারপাশে কিন্তু শুনশান নীরবতা, বিভিন্ন পাখির আওয়াজ, এটা কিন্তু শুনতে পেয়েছি ওই সময়। কিছু দূর সামনে এগিয়ে গিয়ে যেতে গিয়ে দেখতে পেলাম যে এরা হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, এরা বিভিন্ন রকম পাখির ছবি তোলে।
এই জায়গাটা মূলত যারা বনের ভিতরে গিয়ে ক্লান্ত হয়ে যায় তাদের জন্য ওই শরবত ও অন্যান্য কিছু পাওয়া যায়। আমি শরবত কিনলাম, পাশাপাশি আরও কয়েকজন কিনলাম। এগুলো পর্যাপ্ত দাম, এখানে 2-3 টাকা খরচ গেলেও তারা হয়তো রাখে। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজটা রিসেন্টলি করছে। আর এই লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন, এটা একটা লাল কাঁকড়া। আর এগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর একটা বানর দেখতে পেলাম যে এই স্পিড নিয়ে ও খাচ্ছে। এরা বান্দর তো বান্দরই, বুঝতে পারছেন তো।
ডাক্তার জাফর ইকবালের সহোদর এই স্পিরিট খাচ্ছে। এই সর সর সর, এই স্পিডকে হেভি এনার্জি বাড়াচ্ছে। ভালো তো কিছু দেখিনি, বান্দর একটু পাগলামি দেখে।